হিসেবে বলতে পারি, এই সুষম খাবার একটা মানুষের শরীরের জন্য যেই খাবার এবং পুষ্টির দরকার, এটা তারা পাচ্ছে না। না পাওয়ার কারণে তাদের জীবনী শক্তি অনেক দুর্বল হয়ে যাচ্ছে, যার কারণে তারা জ্বর হওয়ার পরে তারা দেখা গেছে যে এটাকে স্বাভাবিক জীবনে তারা ফিরতে পারছে না। তারা দোতলা তিনতলা পর্যন্ত তারা উঠলে হাঁপিয়ে যায়, তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। এই যে অবস্থার কারণে মানুষের প্রজনন ক্ষমতা কমে যাচ্ছে, এতে তাদের যৌন ক্ষমতা কমে যাচ্ছে। বিভিন্নভাবে আপনি দেখবেন যে আগে যেভাবে আমাদের প্রজনন ক্ষমতা ছিল বাংলাদেশের মানুষের, এখন কিন্তু তা নাই। না থাকার পিছনে অন্যতম কারণ হচ্ছে পুষ্টিহীনতা, তাদের সুষম খাদ্যের যেই অভাব এবং তাদের জীবনী শক্তি না হওয়ার কারণে। এই জন্য আমার বিশ্বাস যে দেশের মানুষের যেই পুষ্টির যেই দরকার, যেই চাহিদা, এটাকে আমাদের ফিরিয়ে আনা দরকার। এই জন্য আমাদের দ্রব্যমূল্য, চাল, ডাল, তেল থেকে শুরু করে মাছ, মাংস, এই নিয়ন্ত্রণের জন্য একটা নিয়ন্ত্রক সংস্থা দরকার। আমাদের মনে হচ্ছিল যে এই সরকার একটা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ কমিশন করবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ কমিশন করে তাদের সুপারিশ কার্যকর করবে। কিন্তু যে যায় লঙ্কা সেই হয় রাবণ। আজকে কালোবাজারি সিন্ডিকেট সরকারকে নিয়ন্ত্রণ করছে। আজকে উচিত ছিল যে কালোবাজারি সিন্ডিকেট নিয়ন্ত্রণ করবে সরকার, এখন সরকারকে নিয়ন্ত্রণ করছে সিন্ডিকেট, যার কারণে ক্ষমতায় আজকে সিন্ডিকেট আছে। যার কারণে এই ক্ষমতার সিন্ডিকেট ভাঙার জন্য যেই শক্তি দরকার, যেই অভিজ্ঞ লোক দরকার, এটা সরকারে নাই। আজকে সরকারে যারা আছেন তারা সেখানেও তারা তাদের মতো করে তারা ওই লুটপাটের কথা বলবো না, তবে তারা যেই কাজগুলো করছেন এটা জনকল্যাণে ওইভাবে দৃশ্যমান হয়নি। বিগত 6 বছরে এই সরকারের উপদেষ্টাদের এমন কোনো দৃশ্যমান কাজ জনগণের জন্য, আমাদের সংস্কার দরকার, আমি সংস্কারের বিরোধী না, তবে এই সংস্কার কার জন্য? এই সংস্কার তো মানুষের জন্য, জনগণের জন্য। জনগণের তো এক নম্বর সংস্কার হচ্ছে চালের দাম নিয়ন্ত্রণে আসতে হবে। জনগণের এক নম্বর কাজ হচ্ছে গিয়া অন্তত পরিবারকে যেন মাসে একবার হলেও যেন অন্তত গরুর মাংস একটু দেখাতে পারে, অন্তত পরিবারের সপ্তাহে একদিন যেন অন্তত মুরগির মাংস খাওয়াতে পারে, মাছের বাজারে গেলে অন্তত জানি সপ্তাহে 3 দিন 4 দিন যেন মাছ খেতে পারে। আমরা তো সাধারণ মানুষ, আমরা যারা কৃষক, শ্রমিক, আমরা যারা দিনমজুর, আমাদের এই কৃষকরা আজকে খুব খারাপ অবস্থা আছে। একদিকে কৃষক কান্না করছে, আর একদিকে যারা ভোক্তা তারা কান্না করছে। একদিকে ঢাকাতে একটা ফুলকপির দাম 30 টাকা, আর একদিকে ফুলকপি কেটে ছেটে তারপরে ক্ষেতের ভিতরে নষ্ট করা হচ্ছে। এই যে মাঝখানে যেই সিন্ডিকেট, মাঝখানে যেই মধ্যস্বত্বভোগী, এটাকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব হচ্ছে সরকারের। কিন্তু সরকারই তো লেজে গোবরের অবস্থা। সরকার 6 মাসে তারা যেই কমিশনগুলো করেছে, এর ভিতরে আমি মনে করি যে তারা অতি দ্রুত এই জনগণের কথা চিন্তা করে, এদেশের মানুষের কথা চিন্তা করে দ্রব্যমূল্যের দিকে তাদের নজর দেওয়া উচিত। আপনি আসেন স্বাস্থ্য ব্যবস্থা। আজকে আমাদের যে স্বাস্থ্যমন্ত্রী, তার বিরুদ্ধে নাকি অভিযোগ, তিনি নাকি ক্যান্সারের রোগী।
আজকে ক্যান্সারের রোগী যদি বাংলাদেশের স্বাস্থ্যমন্ত্রী হয়, তাহলে রাষ্ট্রের যে স্বাস্থ্য, এটা কিভাবে সুস্থ হবে? রাষ্ট্রের যে স্বাস্থ্য খাত যেই দুর্নীতি, যেই অরাজকতা, যেই দখলদারিত্বের ভরপুর, তারা কিভাবে এটাকে মোকাবেলা করবে? আপনি দেখেছেন যে ঔষধের দাম দিনকে দিন বাড়িয়ে যাচ্ছে। একটা গ্যাস্ট্রিকের একটা ঔষধ, একটা গ্যাস্ট্রিকের লোসেকটিল, যার দাম 15 টাকা। একটা মানুষ প্রতিদিন তাকে লোসেকটিল খেতে হয় তিনবার। তো সে কিভাবে 45 টাকা যদি একটা গ্যাস্ট্রিকের ঔষধের পিছে খরচ হয়, একটা মানুষ যদি হাসপাতালে তার ছেলে মেয়ে বউ তাকে নিয়ে যদি হাসপাতালে যায়, সে তো পাগল হয়ে যায়। ডাক্তারের কাছে সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, আমাদের যেই হতদরিদ্র যে মানুষগুলো আছে, যে সর্বহারা মানুষগুলো আছে, তারা ডাক্তারের কাছে যাচ্ছে না। তারা রোগ হওয়ার পরে এই রোগকে বাসা বাঁধার জন্য তারা ডাক্তারের কাছে যেতে ভয় পায়। ডাক্তারের কাছে গেলেই সে টেস্ট দিয়ে দেয়, 8টা 10টা করে টেস্ট দেয়। ঔষধ লেখার সময় পুরো পৃষ্ঠা ভরে পিছনের পৃষ্ঠায় তারা ঔষধ লিখে দিচ্ছে। তারা কার স্বার্থে করছে এগুলা? তারা করছে ডায়াগনস্টিক সেন্টারগুলোকে বাঁচানোর জন্য, জনগণকে বাঁচানোর জন্য না। তারা ঔষধ লিখছে একটা রোগীর জন্য 30টা ঔষধ লিখছে, 20টা ঔষধ লিখছে একজন ডাক্তার। এটা রোগীর জন্য না, রোগীর সুস্থতার জন্য না, তার নিজের পকেট ভরার জন্য, ঔষধ কোম্পানিকে বাঁচানোর জন্য। আজকে আমি এজন্য বলি যে দেশের সাধারণ মানুষের বেঁচে থাকার জন্য তাদের নিজেদেরকে লড়াই সংগ্রাম করতে হবে। এটার জন্য কোনো সরকারের মুখের দিকে তাকালে হবে না। বড় রাজনৈতিক দলগুলো কখনো এই বিষয়গুলো কথা বলে না। তারা একদল ক্ষমতায় যাওয়ার কথা বলে, আর দল ক্ষমতায় থাকার কথা বলে। তো যার কারণে জনগণের যে দুর্ভোগ, এই জনগণের দুর্ভোগ নিয়ে আমরা লেবার পার্টি আমরা কাজ করছি। আমরা যেখানে কথা বলার সুযোগ পাই সেখানেই আমরা মনে করি যে শ্রমজীবী মেহনতি মানুষের বেঁচে থাকার জন্য, তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য আজকে রাষ্ট্রের বড় দায়িত্ব হচ্ছে তাদেরকে বিশেষ ভূমিকায় নেওয়া। আমরা দেখেছি যে আজকে এখনো কিন্তু আইন শৃঙ্খলার চরম অবনতি, চুরি ডাকাতি গ্রামগঞ্জে এটা প্রত্যেক নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আপনি গ্রামগঞ্জে দেখবেন যে থানাতে গেলে কোনো মামলা নেওয়া হচ্ছে না, জিডি নেওয়া হচ্ছে না, তারা থানাতে গেলে কোনো বিচার পাচ্ছে না, দেশে কোনো সরকার আছে বলে মনে হয় না। তো এই যে জনগণের ভিতরে যে হতাশা দিন দিন যেভাবে বাড়তেছে, এটা তো আমি মনে করি যে এই সরকারের জন্য একটা খুব খারাপ একটা লক্ষণ। এজন্য অতি দ্রুত সরকারের উচিত যে তাদের যে প্রথম এবং প্রতি গুরুত্বপূর্ণ, জনগুরুত্বপূর্ণ বিষয়গুলোকে সামনে নিয়ে এসে তারপর তাদেরকে ব্যবস্থা গ্রহণ করা। ধন্যবাদ আপনাদের।